দর্শক তালি হবে, তালি তালি তালি। সিরিয়ালে এনারা এই টায়ার দিয়ে এই এই প্রান্ত থেকে এভাবে চাকা মেরে দিয়ে ওই প্রান্ত থেকে বল যে ফেলতে পারবে এমই ফুড চ্যানেলের পক্ষ থেকে সেই বিজয়ী খেলোয়াড়ের জন্য রয়েছে আকর্ষণীয় এক বোতল তেল এবং একখানা গায়ে মাখা সাবান। সম্মানিত সুপ্রিয় দর্শক, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, আসসালামু আলাইকুম জানিয়েই আজকে আমরা খেলা আরম্ভ করে দিলাম ইনশাল্লাহ। প্রথম খেলোয়াড়ই ব্যর্থ হলো, এমই ফুড চ্যানেল ব্যর্থ নয়। ওরা কি করে? ওই ঠিক না কার? বলে আমার এমই ফুড চ্যানেলের শ্রদ্ধেয় my dear চাচা আজকের খেলায় অংশগ্রহণ করে বিজয়ী হয়েছে, তার জন্য এমই ফুড চ্যানেলের পক্ষ থেকে আকর্ষণীয় এক বোতল সয়াবিন তেল পুরস্কৃত করে দিলাম এবং একখানা গায়ে মাখা সাবান দিয়ে সবাই করতালি দিয়ে বরণ করে নেন আমার চাচাকে। ও
আচ্ছা, এই বরাবর।
উলালা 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 বাইজা গেছে। আজ বিজয় হয়েছেন, তাই এমি ফুড চ্যানেলের পক্ষ থেকে তিনাকে আকর্ষণীয় এক বোতল সয়াবিন তেল পুরস্কার করা হচ্ছে এবং এক আমার মামাকে বরণ করে নিন। আমার নেক্সট নাম্বার। কে বলেছে ভাগ্য নাই? টাকা ছেড়ে দাও, ভাগ্য খুঁজে নিয়ে আয়। রেডি? কে বলেছে ভাগ্য নাই? ভাগ্য ছাড়া কোনো মানুষ নাই। তালি হবে, তালি তালি। তেল এবং একা বাসনার সাবান তুলে দিলাম, করতালি দিয়ে তিনাকে বরণ করে নিলাম। হ্যাঁ, দর্শক তালি হবে, তালি তালি তালি। এই প্রাইজ চাচা আপনি পেয়েছেন, আপনার বিশ্বাস হচ্ছে? মনাবিন তেল আকর্ষণীয় পুরস্কার এবং একখানা গায়ে মাখা বাসনা সাবান পুরস্কার তুলে দিলাম। সবাই মিলে করতালি দিয়ে বরণ করে নি।
ওই দেখ, এদিকে চলবে, ঠিক আছে।